আসি মাঝে মাঝে, আপনাদের এখানে মনে হয় একটু আসা হয় নাই আগে, এই জন্যই আর কি বিশেষ করে আসা। তা আমাদের ইয়ে হচ্ছে দল থেকেই যাকে মনোনয়ন দেখ আমরা তার পক্ষেই কাজ করব। তবে সবারই একটা আশা স্বপ্ন থাকে, সবাই রাজনীতি করে একটা লক্ষ্য নিয়েই করে, তাই না? সেটা আমরা যেন দল থেকে আমাদেরকে সেইভাবে বিবেচনা করে, যার মাঠ ভালো হবে, যে ভালো লোক হবে, সব কিছু বিবেচনা করে দিবে, তাই তো? এই ওই ওই উপলক্ষেই আসলে আমি এলাকায় আপনাদের পরে আপনাদের সাথে কুশল বিনিময় করতেছি, যে শুভেচ্ছা বিনিময় করতেছি।
আমার সে যদি মানে আমি তারে মানি না মানি, সে আমার আমি করছি।
আমার আসলে চাওয়া পাওয়ার কিছু নাই, আমি ছোটখাটো ব্যবসা করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চাই এলাকার জন্য কিছু ভালো কাজ করতে। মোটামুটি শুরু করছি, আপনাদের এলাকায় বুড়াবুড়ি ইউনিয়নে যেন শুরু করতে পারি, আপনারা সেই সুযোগটা আমাকে দিবেন, আমাকে এই দিক দিয়ে সহযোগিতা করবেন। আমি চেষ্টা করব আপনাদের এলাকায় আমার ব্যক্তিগত থেকে, কোনো ফাউন্ডেশন থেকে না, কোনো চাঁদাবাজি থেকেও না, আমি যেটা ইনকাম করি এটা আমার বাপের শিক্ষা আর কি। আমি একশো টাকা ইনকাম করলে দশ টাকা ওখান থেকে চেষ্টা করি মানুষের সহযোগিতা করার। সেই লক্ষ্যে আর কি আমার ইউনিয়ন থেকে শুরু করছি। কারণ বোঝেনই তো, ইউনিয়নের মানুষ বলবে যে আগে নিজের ইউনিয়ন না দেখে অন্য ইউনিয়নে ঘুরাইতেছে, এই জন্য আমার ইউনিয়ন থেকে শুরু করছি। বজরা, তবুকপুর, গুনাইগাছ, আমার আশেপাশে, আমার বাড়ি হচ্ছে বজরা। আর এখন আমি চাচ্ছি অন্য অন্য ইউনিয়নগুলোতে যেন আমার কিছু স্মৃতি থাকে, সেটা এমপি হই বা না হই। হ্যাঁ, আমাকে যে এমপি হতেই হবে, মন্ত্রী হতেই হবে তা না। বিএনপি রাজনীতি করি ছাত্রদল থেকে, এটা একটা নেশা হয়ে গেছে। হ্যাঁ, এটা নেশা। যখন জেলে ছিলাম পরিবার থেকে অনেক চাপ দিছিল, আমাকে রিমান্ডে নেওয়ার পরে বলছে যে আপনাকে যদি এরপরে ধরি, ওই সময় তো খুব গুম খুনের ক্রস ফায়ারের সময়, তখন আমার পরিবারের চাপে আমি এলাকা ত্যাগ করে অন্য এলাকায় ছিলাম। রাজনীতি তাও ছিল, হ্যাঁ, রাজনীতি ছাড়িনি, এটা নেশা, রক্তের সাথে মিশে গেছে। স্টুডেন্ট লাইফ থেকে করি তো, এই জন্যে চাই যে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে যদি এলাকার উন্নয়ন করা যায় তাহলে আরো ভালো হয়। তা আপনারা আমাকে সহযোগিতা করবেন, দোয়া করবেন। আমি প্রতিটা ইউনিয়নে আমার কিছু স্মৃতি রেখে যেতে চাই। আর আমার একটা স্বপ্ন, সেটা হচ্ছে যে আমি কিন্তু বিএনপির রাজনীতি করি কখন থেকে, আমি আমার এক, আমার দাদির কাছে শুনছিলাম যে ভালো মানুষ চেনার উপায় হচ্ছে যে মানুষটা মারা গেলে তার জানা যায় মানুষ হয় প্রচুর, তাহলে সে অনায়াসে ভালো মানুষ ছিল নাকি? আমাদের জিয়াউর রহমান সাহেব মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ আসছে, আসছে না জানা যায়? ইতিহাস হয়েছে, মানে এটা বিশ্বের মধ্যে বিশাল ইতিহাস জিয়াউর রহমানের জানাজা, কারণ অবশ্যই ভালো মানুষ ছিল।
সে ওই সময় যদি স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে আজকে বাংলাদেশ বাংলাদেশ হতো না, হয়তোবা এটা পাকিস্তানই থাকতো। তারপরে উনি যে সরকার প্রধান হওয়ার পরে দেশের যে উন্নয়নের জন্য খাল খনন, তারপরে যে এই ধান চাষ করার যে ইয়েগুলা, তা স্কিমের আবার তারপরে বিদেশে বিদেশে যে ম্যান পাওয়ার পাঠানো, তারপরে গার্মেন্টস টেক্সটাইলের যে অবদান, এটা কিন্তু মেইন ফাউন্ডেশনটা জিয়াউর রহমান সাহেব করে গেছে।
স্কিমের আবাদ যেটা আমাদের দেশে ছিল, আমাদের আগে ছিল না তো। বেশি
হ্যাঁ, ফাউন্ডেশনটা, এই যে একটা বিল্ডিং করলে কিন্তু একটা ফাউন্ডেশন লাগে, তাই না? তারপরে না বিল্ডিংটা ওঠে। এই বাংলাদেশের ফাউন্ডেশনটা কিন্তু জিয়াউর রহমান সাহেব করে গেছে। তারপরে ম্যাডাম খালেদা জিয়া এসে তারপরে কিন্তু সেটার বাস্তবায়ন আস্তে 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 করে গেছে। শেখ হাসিনা চাচ্ছিল যে এমন একটা মামলা দেব তাকে, মানুষ যেন মানে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেইভাবে তাকে মামলাটা সাজানোভাবে দিছে। এটা হচ্ছে এই যে ইতিমের টাকা, এই যে ইতিম কথাটা বললেই যেন মানুষ অন্যভাবে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ঘৃণার চোখে তাকায় তাকে তখন।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওটা কিন্তু পারে নাই, মানুষ ওইভাবে নেয় নাই।
নেই।
হ্যাঁ, দেখেন না, সে সাংবাদিক সম্মেলন করলে প্রথম কথাটাই ওইটা বলতো যে ইতিমের টাকা মাইরে খাইছে, সে আবার কিসের রাজনীতি করে। হ্যাঁ, কিন্তু সে যে কি মাইরে খাইছে সেটা তো মানুষ, হ্যাঁ মানুষ তো এখন টের পাচ্ছে।
দেশটাকে মারে গেছে।
তা আল্লাহ যাকে বাঁচায়, আল্লাহ যাকে সম্মান দেয়, সেই সম্মান তো অন্য কেউ ইয়ে করতে পারবে না, পারবে? দেখেন সে কিন্তু দেশে আছে, আমাদের ম্যাডাম কিন্তু দেশে আছে, জেল খাটছে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেনি। তাহলে আমরা তাদের এই মানে এই দলের কর্মী হিসাবে আমরাও তো তার দলের কর্মী হিসেবে কিছু পাইছি, পাইছি না? শিখছি যে আমাদের নেতা এরকম অন্যায়ের সাথে আপোষ করে না, আমরা ওইরকম অন্যায়ের সাথে আপোষ করব না, কারো পাতানো ফাঁদে পা দেব না, যত ধরনের গ্রুপিংয়ে থাক না কেন দল থেকে।